শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত ক্ষমাবান ও পরম দয়ালু। তো ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমনের হবিগঞ্জ চার আসনের কোনো একটা জায়গায় কাজ চলছিল। তো হঠাৎ সেই এলাকা দিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন যাচ্ছিলেন এবং সেই কাজগুলো দেখে তিনি কিন্তু থমকে যান, দাঁড়িয়ে যান। তো তার অগোচরেই কিন্তু সেই কাজটি চলছিল। একটা পুকুরের পাশ দিয়ে যে ছোট রোড, ওই ছোট রোডের কিন্তু সংস্কার কাজ চলছিল। তো এলাকাবাসী যারা ছিল তারা কিন্তু ব্যারিস্টার সুমনকে না জানিয়ে এই কাজগুলো করছিল। তো ব্যারিস্টার সুমন সেখানে দাঁড়িয়ে যান এবং লোকজনদের কাছে জানার চেষ্টা করেন যে এই কাজটি কারা করছে এবং কি উদ্দেশ্য। তো সেখানে কিন্তু ব্যারিস্টার সুমন জানতে পারেন যে এই কাজটি গ্রামবাসী মিলেই করছেন। মোট বত্রিশ জন একটা সদস্য ছিল, তারা সবাই আড়াইশো টাকা করে চাঁদা দিয়ে তিনি তারা কিন্তু এই কাজটি করছেন। তো ব্যারিস্টার সুমন কিন্তু এই কথাটি শুনে অবাক হয়ে যান যে তার এলাকায় কাজ চলছে, অথচ তার কানে তারা না দিয়েই তারা নিজের উদ্যোগেই কাজটি করছে। তো এক পর্যায়ে ব্যারিস্টার সুমন কিন্তু বলেন যে আমি এই হবিগঞ্জ চার আসনের এমপি হয়েছি আপনাদের ভোটের কারণে, আপনাদের আপনারা মন খুলে ভোট আমাকে দিয়েছেন, তাই আমি হয়েছি। এটা আপনারা আমার যে কাজটি করে দিয়েছেন সারা জীবনে আমি এই এই আপনাদের এই কথা ভুলতে পারবো না। তো যাই হোক, একটা সময় বলেন যে আপনারা আমাকে ভোট দিয়েছেন, তো সামনের বার আশা করবো যে আপনার কাছে আপনাদের কাছে আমার আর আশা লাগবে না, আপনারা আমার বাড়িতে ভোট দিয়ে আসবেন। তো এই যে চমৎকার চমৎকার কথা, পরে যে কি করলেন, তিনি পঞ্চাশ হাজার টাকা তার পকেট থেকে বের করে দিলেন, বললেন যে এটা আমার জরিমানা, কারণ আমার অগোচরে আপনারা কাজ করছেন, এই কাজটি করার দায়িত্ব ছিল আমার। তো একজন এমপির এই যে এই কথাগুলো, আসলে এই কথাগুলো কিন্তু হৃদয়ে নাড়া দেয়। তো দেখেন আমাদের বাংলাদেশে অনেক এমপি মন্ত্রী আছে যারা সরকারি টাকা নিজের পকেটে ঢোকাতে চান, অথচ সেই জায়গায় দাঁড়িয়ে ব্যারিস্টার সুমন নিজের উদ্যোগে কিন্তু সমাজ সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে থাকেন, মানুষকে আরো উৎসাহ প্রদান করেন, মানুষকে বিভিন্ন কাজ করার সে অনুপ্রেরণা যোগান। তো এই যে এমন একটা নেতা, এমন একটা নেতা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু দরকার এবং প্রত্যেকটা জেলায় জেলায় যদি হতো তাহলে কিন্তু আমাদের দেশটা আর এরকম থাকতো না, আমাদের দেশটা কিন্তু পাল্টে যেত, দুর্নীতির হার কমে আসতো। আমাদের দেশে সবচেয়ে বড় বাধা, উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা কি জানেন? আমাদের দেশে সব উন্নয়নের সবচেয়ে বড় বাধা হচ্ছে এই দুর্নীতি। আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশটাকে উন্নত করার জন্য প্রচুর সম্পদ আছে, প্রচুর মানুষ আছে উন্নয়ন করার, কিন্তু তারা করে না। তারা নিজেদের পকেটটাকে ভরে, নিজেদের স্বার্থকে গোছায়। এটাই হচ্ছে আমাদের দেশের উন্নয়নের মূল বাধা। তো সেই জায়গাটা দাঁড়িয়ে, সেই বাংলাদেশে দাঁড়িয়ে ব্যারিস্টার সুমনের মতো মানুষ, মাশরাফির মতো মানুষ, এই যে এই সকল মানুষ আমাদের আরও প্রয়োজন। বাংলাদেশটাকে গোছানোর জন্য, সাজানোর জন্য এই সকল মানুষ আরও প্রয়োজন। তো যারা তরুণ আছেন, যারা তরুণ আছেন ভবিষ্যতের দায়িত্ব নেওয়ার ইচ্ছা আছে, তো ব্যারিস্টার সুমনকে দেখুন, মাশরাফি বিন মর্তুজাকে দেখুন, তারা আসলে বাংলাদেশের জন্য কাজ করে, নিজের জন্য কাজ করে না, মানুষের জন্য কাজ করে। তো এইরকম নেতা আমাদের দরকার। তো এই যে ব্যারিস্টার সুমনের এই কার্যাবলী দেখে, ব্যারিস্টার সুমন যে কাজগুলো করছেন বা ব্যারিস্টার সুমনের যে কথাবার্তা শুনে আপনার মনের মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্টস করতে পারেন এবং আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।